আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম শ্যামবাজার। প্রথমেতেই আমরা প্রতি বছরই পঞ্চাশটা ফ্যামিলিকে বাজার দেই, তো এই উদ্দেশ্য করেই চলে আসলাম। প্রথমে কিনে নিলাম আলু, তারপর নিলাম পেঁয়াজ। কেনা শেষ হওয়ার পর্যায়ে আমি প্যাকেটিং করতেছি। দেখতেছেন কি আনন্দতার সহিত খুব সুন্দরভাবে প্যাকেটিং করতেছি। আপনারা হয়তো বা মনে করতে পারেন খুবই সহজ কাম, কিন্তু না, খুব কঠিন। যাই হোক, ওই পেঁয়াজ শেষ হওয়ার পরে আমরা অলরেডি চাল প্যাকেটিং শুরু করে দিব। এই যে দেখতেছেন চাল প্যাকেটিং করতেছি, এটি কিন্তু মোটেও আমাদের জন্য না, এটি একমাত্র গরিব দুঃখীর জন্য। তো সো আমরা যা করতেছি সবাই বাজে টাজে কমেন্ট না করে সবাই আমাদের মতো এরকম ফ্যামিলিকে সাহায্য করার চেষ্টা করবেন। যারা গরিব আছে, যেতে চাইতে পারে না, বলতে পারে না, তাদের বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবেন আমাদের মতো। আমরা ঠিক এরকমটাই করি, কোনো সোয়াবের কিচ্ছু না এখানে, কেউ সোয়াব মনে করবেন না। তো খুব আনন্দ সহিত প্যাকেট করতেছি, দেখতেছেন খুব ভালো লাগতেছে আমার কাছে নিজেরও। তো কিছুক্ষণের মধ্যে আমাদের প্যাকেটিং শেষ হয়ে যাবে। দেখছেন আমরা প্রতিটা জিনিস ভাজে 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 রাখছি। এটা যখন যাকে দিব তখন আবার আরেকটা বড় বস্তার ভিতরে ভরে দিয়ে দিব। এবং কি সবাই মিলে একসাথে আড্ডা দিতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। তো আশা করবো সবাই আমাদের মতো এরকম উদ্যোগ নেবেন, সবাই মিলেমিশে একসাথে করবেন।